যার বিরুদ্ধে ওনাদের ক্ষোভ উনি বলেছেন আমি বলছি আমরা উনারা যাচ্ছেন বিলের দ্রুত দাবিতে রাষ্ট্রপতি মহোদয়ের কাছে আমরা সেটাতে সমর্থন করি কারণ সমর্থন আমরা দশ তারিখের দশ তারিখের আমরা রাজ্যপাল মহোদয়ের কাছে পুরো দিন বিজেপি ধর্ণা দেব ন তারিখের বিচার রাষ্ট্রপতি মহাদয় যেমন সাংবিধানিক প্রধান দেশের তেমনি রাজ্যপাল মহোদয় আমাদের রাজ্যের সাংবিধানিক ওনারা যাচ্ছেন ন তারিখের পরের পানিশমেন্ট দেওয়ার জন্য আরেকটা কর হলে পানিশমেন্ট দিতে বিল সেইটাই বলেছে আমাদের সমর্থন আছে চান পানিশান আমরা ন তারিখটাকে বাদ দিতে পারি না আমরাও ন তারিখের জন্য সারাদিন বিজেপি এমএলেরা আসতে ওনার বাবার কাছে কমিট করল আর ওনার পিতৃদেব মাতৃদেবী যেটা চেয়েছেন খুব আমি মনে করি লজিক্যালি কারণ ভারতবর্ষে আজকে সংবিধানের প্রথম লাইনটা হচ্ছে ফর দ্য পিপুল বাই দ্য পিপুল অফ দ্য পিপুল উনি বলছেন জুডিশিয়ারির লড়াই হবে জুডিশিয়ারি তো একটা স্তম্ভ কনস্টিটিউশনের কিন্তু কনস্টিটিউশনের মেন থিমটাই হচ্ছে ফর দ্য পিপুল বাই দ্য পিপুল অফ দ্য পিপুল অর্থাৎ উনি বলেছেন আপনারা জনগণকে নিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে এবং বিচারের দাবিতে লড়ুন আমরা আজকে সব বিজেপি এগুলি ওনার পিতৃ সামনে ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে স্মরণ করে আমরা কমিট করছি অঙ্গীকার করছি যে আমরা জনতা দরবারে নিয়ে যাব এবং এই জঘন্য নির্মম বেদনাদায়ের ঘটনাটাকে ভুলিয়ে দিতে আমরা দেব না আমরা কমিটেড তাই তো সবাই